সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি মিনি ড্রাগন কন্ডমটি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মিনি ড্রাগন কনডম কারা ব্যবহার করবেন? যাদের লিঙ্গটি 3 ইঞ্চি, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, তারা কিন্তু মিনি ড্রাগন কন্ডমটি ব্যবহার করবেন। তারা ড্রাগন কন্ডমটি কিন্তু 6 ইঞ্চি, 7 ইঞ্চি যাদের তারা ব্যবহার করবেন। 7 ইঞ্চি, 8 ইঞ্চি যাদের লিঙ্গটি তারা কিন্তু জাম্বু কনডম ব্যবহার করবেন। সকল ধরনের কন্ডম আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন গাজীপুর থেকে কিন্তু মাহমুদ ভাই এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। আমরা কিন্তু তার কাছে সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিচ্ছি, খুবই সিকিউরিটি মেনটেন করে। আপনারা যে কেউ আমাদের কাছে অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, খুবই সিকিউরিটি মেনটেন করে। সেই ক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য আমরা কিন্তু অগ্রিম 200 টাকা নিয়ে থাকি। আপনি জাস্ট কোন প্রোডাক্টটি নেবেন, কত সাইজ নেবেন আমাদের কাছে বলে দিলে আমরা কিন্তু সেই সাইজ অনুযায়ী আপনাকে দাম বললে ওখান থেকে 200 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে ওখান থেকে দেখে শুনে আপনি প্রোডাক্টের টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে 100% সিকিউরিটি মেনটেন করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে থাকে। আর আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে থাকি। অনেকে আছেন কম দামে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, প্রোডাক্ট ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অলমোস্ট 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, ওয়াটার বা পানিতে আপনি ধুয়ে মুছে সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন পুনরায়। খুবই উন্নত মানের এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো না। সো আমরা আপনাদের সাপোর্ট চাই, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে সাথে আমাদের বেল আইকনটি টিপে।